Hello guys, welcome to our new blog. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ব্লগ এই ডেলি ব্লগের মতন। আজকে সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আজকে চা খাওয়ার জন্য এখন মুখও ধুইনি, মুখ ধুক কিছু ধুইনি, তাই চা চা বানানোর জন্য দোকানে দুধ প্যাকেট আনতে যাচ্ছি। আর কী খাবো নিয়ে চলে যাবো, ঠিক আছে? আর তোমরা ব্লগে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করো প্লিজ, ঠিক আছে? আর আমি একটা তিনশো পঁয়ষট্টি দিনে একটা চ্যানেল নিয়েছি, ওয়ান লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করা, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে, ঠিক আছে? এক বছর হওয়ার আগে কমপ্লিট করে দেবে। পাচ্ছ আমরা দোকানের দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। দুধ প্যাকেট চারটা দাও। তো বন্ধুরা আমরা দোকান থেকে চলে এসেছি জিনিসপত্র নিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে? বন্ধুরা দোকান থেকে চলে এসেছি, তারপরে কোলগেট নিয়ে নিয়েছি, দাঁত ঘষবো, ঠিক আছে? তারপরে তোমাদের সঙ্গে চা খাওয়ার সময় দেখাবো। আজকে পুরো দেখাবো, পুরো কী খাচ্ছি না খাচ্ছি পুরো দেখাবো, ঠিক আছে? কালকে দেখাতে পারিনি, কালকে ব্লগটা একটু নর্মাল, মানে আমি নার্ভাস ফিল ছিলাম পুরো, ঠিক আছে? তোমাদের দেখাবো আজকে কী হয়। তো বন্ধুরা এখন সকালের ভাত খেতে হবে, তাই সকালে ভাত খেতে চলে এসেছি। দেখতে থাকো কী কী আজকে রান্না হয়েছে, ঠিক আছে? এমনি সব ভাত আর কি রান্না দেখি। বন্ধুরা আমরা এখন মাঠের দিকে যাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, বাড়ি থেকে বেরিয়ে মাঠের দিকে খেলা হচ্ছে, তাই খেলা দেখতে যাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখো। আর একটু বন্ধ করছি কি দেখতে পাচ্ছ চলে এসেছি খেলার মাঠের কাছে, ঠিক আছে? দেখো দেখতে পাচ্ছ এইখানে খেলা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আর তোমরা দেখতে পাচ্ছ আমরা খেলার মাঠে এসেছি, তাই আমরা এখন খেলার মাঠে খেলা এনজয় করি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো খেলা কীরকম লাগে। আর এই মোবাইলটা আমার একটা দাদার নিয়ে ভিডিও করছি, ঠিক আছে? তোমরা দেখো কীরকম ক্যামেরা, ঠিক আছে? সেধারে বাবু বাবু শট মারলো, সায়াদের কাছে বল, শামসু শামসু আবার নিয়ে গেল। কি শট, দারুণ শট আছে। তো বন্ধুরা এখন চান করার জন্য রেডি হয়ে গেছি, ঠিক আছে? দেখো এখন চান করার জন্য সব খুলে দিয়েছি কাপড়, দেখতে পাচ্ছ এই কাপড় খুলে দিয়েছি। তারপরে দুপুরে আজকে খাওয়া দাওয়া কী আছে দেখি, যেটা শুনতেছি মাছ আছে, মাছ ভাত, ঠিক আছে? তোমাদের সাথে গা ধুয়ে তোর সাথে দেখা করছি। তো এখন এখন স্নান করা কমপ্লিট, তাই ভাত রাত খাবো, ঠিক আছে? তোমরা দেখো ব্লগটা, আজকে ব্লগটা একটু মজাদার, ঠিক আছে? দু নম্বর ব্লগ এটা, তোমরা একটু সাপোর্ট দেখাও ভাইকে, ঠিক আছে? আর একটা ব্লগ আপলোড করা হয়ে গেছে আজকে আটটার সময়, ঠিক আছে? রোজ আর সকাল আটটায় ব্লগ আসবে, ঠিক আছে? এখন ভাত খাবো, ঠিক আছে? তোমরা দেখো ভাত একটু মাছ দিয়ে।
ভালো। এটা শাক বিনস ভালো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, তাই ঘুমানোর জন্য একটু বিশ্রাম নেব, ঠিক আছে? খেয়ে দেখো একটু ঘুমানোর পর তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা এখন দোকানের দিকে যাচ্ছি, দেখতে থাকো। রাস্তা পুরো অন্ধকার, ঠিক আছে? আমার গলা একটু বসে গেছে, তাই জোরসে ভয়েস বলতে পারছি না, তাই দোকান দিকে যাচ্ছি, তোমরা দেখ। তো বন্ধুরা আমরা দোকান থেকে বিস্কুট নিয়ে নিয়েছি, দোকান দেখাইনি, ঠিক আছে? তো বিস্কুট নিয়ে বাড়ি থেকে যাচ্ছি, ঠিক আছে? বাড়ির দিকে যাচ্ছি। একটা দোকান, কিন্তু এখান থেকে নেইনি আমি। বাড়ির দিকে চলে এসেছি। এটা হলো আমার বাড়ি, ঠিক আছে? সে বাড়ি আমার, বাড়িতে লোক এসছে। তো বন্ধুরা বিস্কুট প্যাকেট নিয়েছিলাম খাবার মা বাবাদেরকে জন্য, এটা বাবার জন্য, আর মাকে দিয়েছি গোটা, আর দিদা খেয়েছে, ঠিক আছে? আমি খাচ্ছি। দেখো বিস্কুটটা খেতে বহুত ভালো, ঠিক আছে? বহুত ভালো। নাম কি ঢেঁড়স, ঢেঁড়স বিস্কুট, ঠিক আছে? বিস্কুটটা খেতে ভালো, তোমরা সেদিকে যে পাওয়া যায় তোমরা কিনে খেও, দেখবে বহুত ভালো। খেয়ে দাও, তোমার খাবার সময় আবার দেখা করবে, ঠিক আছে?